আলহামদুলিল্লাহ, আজকে যে আমরা বলছিলাম মিশন, আজকে ছিনতাইকারী ধরতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা যেই বাইকটা ছিনতাই হইছে সেটা কিন্তু আমরা নোয়াখালী, কোন জায়গায় ভাই?
নোয়াখালী সেনবাগ 7 নম্বর ইউনিয়ন, মোহাম্মদপুর।
ধন্যবাদ। নোয়াখালী সেনবাগে এসে আমরা সেটা ধরে ফেলছি। এই বাইকটা ছিনতাই হয়েছিল, এই বাইকটা ছিনতাই হয়েছিল, তাকে কিভাবে ধরলাম পুরো ভিডিও আসবে রাত্রে, আশা করি আজকের মধ্যে আমরা ছাড়বো। নাম্বার প্লেট খুলে ফেলছে, সেটাতে আমাদের Motolock কয়েন ডিভাইসটা লাগানো ছিল, খুব লেটেস্ট চিপ, যেটা গোপনে লুকানো আছে এমন এক জায়গায় চোর চাইলে খুব সহজে খুঁজে পায় না।
ভাইয়া, এই চক্রটা অনেক বিশাল চক্র ভাইয়া, এদেরকে ধরার জন্য আমরা অনেক দিন আগ থেকে চেষ্টা করতেছি।
আমাদের যে টিম ছিল তাদেরকে ভয়ঙ্কর আক্রমণ করছে, বড় বড় ইট দিয়ে আমাদেরকে কিন্তু পাথর নিক্ষেপ করছিল। এই যে, এই ইটগুলা দিয়ে কিন্তু আমাদেরকে পাথর নিক্ষেপ করছে, বাঁচার জন্য এই বড় বড় ইট মেরেছে। এখন পুলিশ আসতেছে, 999-কে ফোন দিয়েছি, ওখানে সেনবাগ থেকে পুলিশ আসতে। আমরা যার কাছে বাইক পেয়েছি তাকে আমরা চোর বলবো না, যেহেতু চুরির মাল যার কাছে পাওয়া যায় সেহেতু এক ধরনের আসামি। পরবর্তীতে মামলা প্রশাসন বিচার করবে আসলে মূল ঘটনা কি হয়েছে, কে মেইন আসামি, বাকি বিষয়টা প্রশাসন দেখবে। অপেক্ষায় থাকেন।